Welcome back to my new video. আজকে আপনাদের জন্য সম্মানিত ভিউয়ার্স একটা মজাদার দুধ এবং তরমুজের ডেজার্ট নিয়ে হাজির হলাম। এটা এতটাই সুস্বাদু, এতটাই লোভনীয় যা আপনারা বাসায় তৈরি করে খাইলে পরে বুঝতে পারবেন। আর এতটা এই রেসিপির প্রেমে আমি পড়ে গেছি যে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। চলুন তাহলে দেখা যাক আমি আজকের এই রেসিপিটা কীভাবে তৈরি করলাম। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা তরমুজ অনেকভাবেই খেয়ে থাকি, আর এই তরমুজটা আজকে আমি যেভাবে প্রসেসে দেখাবো সেটা অত্যন্ত লোভনীয়। এখানে আমি এক কাপ তরমুজের রস নিয়েছি, ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা আমি তরমুজের রসের মধ্যে ঠান্ডা অবস্থায় গুলায় নিচ্ছি, এতে ভালো মিশবে। আর এই কাজটা ঠান্ডা অবস্থায় করতে হবে। এটা সুন্দরভাবে রসের সাথে জুসটার সাথে আমি মিশিয়ে নেব। আর এটার এতটাই লোভনীয় হয়েছে কি বলবো, বলার ভাষা নেই। আমি এখানে অল্প পরিমাণ করে দেখাচ্ছি, আপনারা আরও বেশি পরিমাণ নেবেন। আমি এক কাপ রসের জন্য এক এক চা চামচ আগার আগার পাউডার নিয়েছি। আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আগার আগার পাউডার। এটাও আমি দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা অবস্থায় আমি আগার আগার পাউডারটা গুলায় মিশিয়ে নিচ্ছি। গরম অবস্থায় আগার আগার পাউডারটা দিলে দলা বেঁধে যাবে, মিশবে না ভালোভাবে, তাই ঠান্ডা অবস্থায় দিলেই ভালো। আমি এটা এবারকেও দুধের সাথে খুব ভালোভাবে মিশ্রণ করে নিলাম। এবার চুলায় আমি বসিয়ে দিয়েছি যে তরমুজের যে জুসটা করা, সেই জুসের জুসটা আমি চুলায় বসিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকবো যাতে আগার আগার পাউডারটা জমে না যায়। আর এভাবে নাড়তে নাড়তে জুসের মধ্যে বলক চলে আসবে, আর জুসটাও আমার একটু অনেকটা ঘন হয়ে আসতে থাকবে। দেখতে পাচ্ছেন এভাবে আমি অনবরত নাড়তেছি, নাড়তে নাড়তে বলক চলে আসবে। যখন বলক চলে আসছে, জুসটাও আমার আঠালো আঠালো ভাব চলে আসছে। এই অবস্থায় আমি চুলা থেকে জুসটাকে নামিয়ে নিচ্ছি। আবার ওই দিক থেকে আমি দুধটাও বসিয়ে দিলাম। দুধটাকে অনবরত নাড়তেছি যাতে আগার আগারটা জমে না যায় আর সুন্দর স্মুথলি হয়, খুব ভালোভাবে মিশে যায়। দুধটাকেও আমি এভাবে নেড়ে ছেড়ে বলক উঠিয়ে নিব।
অনবরত নাড়তে থাকবো। দুধটাও আমার বলক চলে আসছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এখানে চলে আসলাম পরিবেশন করার জন্য। সেট করার জন্য দুইটা গ্লাস নিয়েছি আমি, অর্ধেক অর্ধেক করে আমি দুধ দিয়ে দিচ্ছি, দুইটাই সমান ভাগ করে যতটুকু দুধ আমি সমান করে দিয়ে দিচ্ছি। দুধটাও আমার কমে অল্প হয়ে গেছে, জুসটাও কমে গেছে। আমি ভাবছিলাম যে দুইটা গ্লাস ভরে যাবে, অ্যাকচুয়ালি ভরে নাই। এবার দুধটা যখন সেট হয়ে গেছে তার উপরে আমি তরমুজের জুসটা দিয়ে দিচ্ছি। তরমুজের জুসটাও অল্প হয়ে গেছে, আমি ওই গ্লাস থেকে একটু নিয়ে পরিবেশন করলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, সত্যি খাইতে আরও বেশি লোভনীয়, অত্যন্ত সুস্বাদু। আজকের এই ডেজার্টটা অবশ্যই আপনারা ট্রাই করে একবার হলেও দেখবেন। আর যদি লোভনীয় বা স্বাদে ভরপুর হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। চাইলে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন। পুরোপুরিভাবে দুধ এবং তরমুজের জুসটা সেট হয়ে গেছে। আমি একটু কেটে দেখাচ্ছি, একটু খেয়ে নিচ্ছি। অসাধারণ, আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে বহুগুণে বেশি লোভনীয় হয়েছে, স্বাদে ভরপুর, অত্যন্ত মজাদার, সত্যি অসাধারণ, বলার ভাষা নেই। আমি এই রেসিপির প্রেমে পড়ে গেলাম। আমরা তরমুজ কতভাবেই খেয়ে থাকি, আর এভাবেই আপনারাও একবার হলে ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।